নমস্কার সবাইকে, নতুন একটা ভিডিওর সাথে। তো এখন আমি বানাবো হচ্ছে গোলা রুটি। এখানে নিয়েছি আলু সেদ্ধ করে, বিনস, গাজর, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ পাতা সব আমি ভালো করে কুচিয়ে নিয়েছি। আলুটা সেদ্ধ ছিল, দিয়ে এটা আমি ব্যাটার করে নিয়েছি। দুটো ডিম ছিল, ময়দা আছে, পরিমাণ মতো নুন দিয়ে আমি এটা গোলা বানিয়ে নিয়েছি। দিয়ে আমি বানাবো হচ্ছে গোলা রুটি। এটা সবাই খেতে পারবে, বাচ্চা থেকে বড় পর্যন্ত। বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে, কেন এটার মধ্যে সবজি আছে। যারা সবজি খেতে চায় না, এরকম করে দিলে অনেকটা ভালো খাওয়াও যাবে। তো আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি, চলে এসেছি মার্কেটে, কিছু শপিং করার আছে তার জন্য। তো এখানে কার্ড দেখাতে হয়, কার্ড দেখিয়ে আমরা চলে এলাম ভেতরে। তো সামনে এখানে পার্কিংয়ে কোনো জায়গা ছিল না, তো আমরা গাড়িটা পার্কিং করব ভেতরে। তো পার্কিং করে আমরা চলে এসেছি শপিং মলের ভেতরে। এখানে এখন সিজন হচ্ছে চাইনিজ নিউ ইয়ার, তো তাই জন্যে ভালো করে সাজাচ্ছে মলগুলো সব। এখানে যখন যেই ফেস্টিভ্যালটা আসে তখন সেরকম করে তার মতন করে সাজায় সব কিছু। এত সুন্দর লাগছিল, খুব ভালো লাগছিল। লাল লাল বল আছে, লেবু গাছ, একটা সামনে ট্রেজ আছে, ফুল নিচে, মানে সব মিলিয়ে মিশিয়ে খুব সুন্দর লাগে। এখানে একটা দোলনা আছে, তার মধ্যে একটা বেবি বসে আছে, কি কিউট লাগছিল বেবিটা। এই লাল লাল বলগুলো তো আরও সুন্দর লাগে। তো এখানে আমরা এবার চলে আসব শপিং করতে। তো চলে এসেছি। তো কিছু কেনাকাটা মানে ড্রেস নেওয়ার আছে, কিছু ড্রেস নিয়ে নেব। বিভিন্ন রকমের আছে ড্রেস, কালারগুলো বেশ খুব সুন্দর লাগছিল আমার। এখানকার প্রত্যেকটা ড্রেস আমার অনেক পছন্দ ছিল, বেশ সুন্দর সুন্দর ছিল, কিউট কিউট, কালারগুলোও কিউট, ড্রেসটাও কিউট। তো এখান থেকে আমরা কেনাকাটা করে নেব, কেনাকাটা করে আমরা বেরিয়ে যাব। তো আমরা নিচে নেমে গেছি।
যাব একটু কফি খেতে। নেমে এখানে একটা রেস্টুরেন্ট ছিল, এখানে একটা পাশে স্ট্যাচু করা ছিল, পেন্টিং ছিল, অনেক সুন্দর ছিল পেন্টিংটা। তো আমরা চলে এসেছি কফি নিতে। এখানে লেস ছিল, স্ন্যাক্স ছিল, এইসব ছিল। আর এখানে কফি বানাচ্ছিল, আমি একটু দেখছিলাম কীরকম কফি বানায়, কফি বানানো একটু দেখছিলাম। আর উপরে কফির দানাগুলো ছিল, যখন ওটা ঘোরা মানে নিচে আসছিলো ডাস হয়ে, একটা মানে সেন্ট আসছিলো কি সুন্দর। তো কফি নেব, তার আগে একটু কেক নেব, বাড়ির জন্যও নেব, কেক ব্রেড একটু নিয়ে নেব। হয়ে গেলে আমরা কফি, কি কালারিং বিস্কিট আছে এখানে, ভাল লাগছিলো বিস্কুটগুলো, খুব ভালো লাগে খেতে। তো আমরা নিয়ে নিয়েছি এখানে কোল্ড কফি আর কেক। তো আমার ভিডিওটা এই পর্যন্ত, এবার আমরা বাড়ি চলে যাব। কেমন লাগলো একটা কমেন্ট করে প্লিজ জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ভিডিও নিয়ে পরে আসছি। ওকে, বাই।